আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো আমেরিকা সম্পর্কে। আমেরিকার ভিসা ফিটা বেড়ে যাচ্ছে, তো কি কারণে ভিসা ফিটা বেড়ে যাচ্ছে বা অনেকের হয়তো জানা নেই, বা কবে নাগাদ কার্যকারী হবে, পুরো ভিডিও জুড়ে আলোচনা হবে। ভিডিওটা কেউ স্কিপ করবেন না বা টেনে টেনে শুনবেন না, পুরো ভিডিওটা শুনবেন, হয়তো উপকারিত হতে পারেন। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। মূল আলোচনা হচ্ছে, এতদিন আমরা আমেরিকার ভিসা ফি গুনতে হচ্ছে একশো পঁচাশি ইউএস ডলার, সেই জায়গায় ভিসা ফিটা বেড়ে হচ্ছে চারশো পঁয়ত্রিশ ডলার, প্রায় আড়াইশো ডলার বেড়ে গেছে। এটার কারণ হচ্ছে কি, এই যে বাড়তি যে আড়াইশো ডলার আপনার থিকা এখন নিচ্ছে, এটার জন্য একটা শর্ত সাবল্যতা দিচ্ছে। সেই শর্ত সাবল্যটা হচ্ছে যে আপনি ওই দেশে যে যদি ওভারস্টে করেন তাহলে আপনাকে এই আড়াইশো ডলার ব্যাক করে দিবে না। যদি আপনি তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী, যেমন পাঁচ বছরের আপনার একটা মাল্টিপাল ভিসা দিয়ে থাকে, আপনি ছয় মাস ওই দেশে স্টে করতে পারবেন। এই ছয় মাসের একাধিক যদি একদিনও অধিক হয়, ওভারস্টে হয়, তাহলে আপনার ওই দুইশো পঞ্চাশ ডলার বাজেয়াপ্ত হয়ে যাবে। এটা প্রথম ধাপে শুরু করেছে বাংলাদেশিদের জন্য। যদি দেখে এইটার প্রভাব পড়ে যাচ্ছে, অনেক লোক যে আর আসতেছেন না, তখন ওই যে পুরনো যে একটা ভিডিও দিয়েছিলাম আপনাকে, যে ভিসা নীতি চেঞ্জ হয়েছে, পনেরো হাজার ডলার আপনাকে দিয়ে শর্ত সাপেক্ষে আমেরিকাতে যেতে হবে, সেইটাকেই সেই পনেরো হাজার ডলারটাকেই কার্যকরী করবে। এই প্রথম দুইশো পঞ্চাশ ডলার দিয়ে আপনাকে জাস্ট দেখবে যে আপনাদের উদ্দেশ্য এবং চিন্তা চেতনাটা কী। যদি দেখে যে ওভারস্টের অবস্থা বেশি বেড়ে যাচ্ছে, তখনই কিন্তু পনেরো হাজার ডলারের উপরে আবার সেইটাই কার্যকর করবে যে আপনার হয়তোবা পাঁচ হাজার ডলার এক্সট্রা দিয়ে আপনাকে জামানত হিসাবে ওই দেশে যেতে হবে, বা দশ হাজার ডলার আপনার জামানত দিয়ে যেতে হবে, বা লাস্ট পনেরো হাজার ডলার আপনার জামানত দিয়ে যেতে হবে। এটাই হলো সর্বোচ্চ বাস্তবতাটা।
অনেক লোক আছেন যারা আমার পুরনো ভিডিও শুনে বাজে মন্তব্য করে থাকেন বা চিন্তা করে থাকেন, অনেক বিরূপ মন্তব্য করে থাকেন, কমেন্ট করেন, আমি দেখি। ভাইজান, আমি সবাইকে বলি, আমার দর্শক বা যারা এজেন্সির মালিক আছেন, মানুষকে ভুল না বুঝিয়ে সঠিক তথ্য দেন, আপনার রিজিক আপনার কাছে এমনিতেই চলে আসবে। মানুষকে ভুল তথ্য দিয়ে মানুষের থেকে বিভ্রান্ত করে তারপর একটা ক্লায়েন্ট মানে কাছে টানা, তার লাইফের ক্ষতি করা, এটা আপনার কর্ম না। কর্ম হচ্ছে আপনার লিগ্যাল যে ঘটনাটা, যেটা আমেরিকা গভর্নমেন্ট ডিক্লার দিচ্ছে, সেটা জনগণকে জানিয়ে দেওয়া বা পাবলিককে জানিয়ে দেওয়া। তারপর সে তার চিন্তা করে সে আমেরিকাতে যাবে কি যাবে না, তার এই মনটা স্থির করাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে কি, আপনি জাস্ট সামান্য করা টাকার জন্য একটা মানুষের লাইফের ক্ষতি করা কোনো রকম উচিত না। কারণ সবাই স্বপ্ন দেখে একটা বাস্তব ভালো থাকার জন্য একটা দেশে, উন্নত দেশে যেতে চায় বা ঘুরতে যেতে চায়, এটা স্বাভাবিক ব্যাপার। তবে হ্যাঁ, আপনারা এখন এই মুহূর্তে যারা একদম প্রিপারেশন নিতেছেন, যারা ফিফা ওয়ার্ল্ড কাপ খেলা দেখার চিন্তা করতেছেন, তবে এই রিসেন্টলি দশ পনেরো দিনের ভিতরে যদি আপনারা জমা দিতে পারেন, তাহলে ওই যে আড়াইশো ডলার যে বাড়তি টাকাটা, সেটার মধ্যে আওতায় পড়বেন না। এটা সেপ্টেম্বরের শেষের দিকে যেয়ে পড়তেছে আপনার চারশো পঁয়ত্রিশ ডলারে। তো আগে বাগে যারা জমা দিবেন তাদের জন্য এটা ধার্য করা হয়নি। এটা হচ্ছে আমার দর্শক যারা আছেন, যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন, যাদের ইচ্ছা চিন্তা আছে আমেরিকাতে একবার দাঁড়াবেন বা ভিসা নেবেন বা খেলা দেখতে যাবেন, এই মুহূর্তে এক সপ্তাহ বা পনেরো দিনের মধ্যে আপনারা আবেদন করেন, হয়তোবা ওই যে বাড়তি টাকাটার মধ্যে আপনারা পড়ে যাবেন না, আপনারা জাস্ট একশো পঁচাশি ডলার দিয়েই ভিসা আবেদন করতে পারবেন। তো দর্শক, এই ছিল আমার হাতে খবর। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসা হবে।